হচ্ছে ভিডিও অন না করে চকলেট দিয়ে দিছি, আরেকটা হচ্ছে একটা ছোট্ট বাচ্চা কান্না করতেছে, তারে আমি এটা গিফট করে দিছি। তো দুইটা যদি অনেক সময় তো ভয় লাগে যদি গায়ের উপর আঘাত টাঘাত করে কিনা বা চোবাট দেয় কিনা। বিক্রি করছি হচ্ছে 3500 টাকার মতো বিক্রি করছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। আজকে হচ্ছে 18 তারিখ বুধবার। তো আজকে সারাদিন কী করে না করি সেসব বিষয় নিয়ে আমার এই ব্লগ ভিডিওটি আপনারা সবাই দেখতে থাকুন। এবং কি আমার চোখের ট্রিটমেন্টের জন্য 3 লক্ষ টাকা লাগবে, অলরেডি আমি কারো কাছে চাইতেছি না। তো আমি টার্গেট নিয়েছি হচ্ছে আমার চ্যানেলটা মনিটাইজেশন করে সে টাকা দিয়ে, মানে ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করে সে টাকা দিয়ে আমি আমার ট্রিটমেন্টটা করবো। তো আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। চা এবং কি আপনার পান পরিষ্কার করে রেডি করে রেখে চলে আসছে। এখন যাব হচ্ছে রাজলক্ষ্মীতে, কিছু শর্ট ভিডিও শুট নিতে হবে, কারণ শর্ট ভিডিওগুলো ভালোই রিচ করতেছে। তো ফান্স করবো, এর জন্য দ্রুত চলে যাব, কিছু চকলেট কিনবো, চকলেট কিনে ওখান থেকে ফান্স করতে হবে। যারা ভাবে হচ্ছে ফেসবুক, ইউটিউব, টিকটকের ভিডিও করা খুব সহজ, একটা রিলস তৈরি করা খুব সহজ, যারা তৈরি করে তারা বলতে পারবে জিনিসটা যে কতটা কঠিন। এই যে 100 টাকার ডেয়ারি মিল্ক নিলাম শুধু পাঞ্চ করার জন্য, টাকার কোনো প্রশ্ন না। আরেকটা মেয়েকে দাঁড় করানো, আপু বলে দাঁড় করানো, প্লিজ বলে দাঁড় করানো, তারপর পাঞ্চ করা, পাঞ্চ করে তাকে চকলেটটা বুঝিয়ে দেওয়া। আবার যদি অনেক সময় তো ভয় লাগে যদি গায়ের উপর আঘাত টাঘাত করে কিনা বা চোবাট দেয় কিনা, কারণ হচ্ছে সব মানুষ তো আর এক মাইন্ডের না, বিভিন্ন মাইন্ডেরও মানুষ আছে। সেক্টরের ভিতরে সুন্দর সুন্দর আপুগুলো দেখতেছি, যদি একটা আপু পাই তার সাথে পাঞ্চ করবো, কোনো আপুই পাইতেছি না। দেখা যাক কি করা যায়, যদি পাইলে তো কপাল ভালো, আর না পাইলে তার কিছু করণীয় নেই। 10টা নিলাম, 10টার মধ্যে দুইটাই ফল করছে। একটা হচ্ছে ভিডিও অন না করে চকলেট দিয়ে দিছি, আরেকটা হচ্ছে একটা ছোট্ট বাচ্চা কান্না করতেছে, তারে আমি এটা গিফট করে দিছি। তো দুইটাই ফল 10টার ভিতরে। তো অলরেডি 8টা ভিডিও শুট দিতে পারছি, তার 3টা নিলাম 30 টাকা দিয়ে, মোট 130 টাকার কোরবানি দিয়ে দিলাম। তো মানুষকে খাওয়ানোর জন্য 130 টাকা খরচ করছি, আর এখন আমি নিজে খাওয়ার জন্য 30 টাকা খরচ করছি। আসল কথা হচ্ছে যে কি, মানুষকে তো ফ্রিতে খাওয়াইছি, আর আমি আমার নিজের টাকা দিয়ে খাইতেছি, কারণ খেতে হবে, কারণ না গেলে হবে না। আরেকটা বিষয়টা হচ্ছে যে কি, পাঁচ ভিডিওগুলো সেই সেই জোস জোস ভিডিও নিছি, সবাই শর্ট ভিডিওগুলো দেখার জন্য চেষ্টা করবেন, খুব গুরুত্বপূর্ণ, মানে খুব ভালো ভালো আপুদের সাথে পাঞ্চ করছি। ভিডিওগুলো দেখলে আশা করি আপনাদের থেকে অনেকটাই ভালো লাগবে। দোকান নিয়ে বের হয়ে যেতেছি গা, কিছুক্ষণ আগে হঠাৎ করে খুব ঘুম আসতেছিল, পরে লাস্টে শুয়ে গেছিলাম। এখন বর্তমানে লিফটে আছি। এই যে ফ্লাক্স নিলাম, আর এটার মধ্যে বালতির মধ্যে ব্যাটারি এবং কি ফান টান এগুলো যেগুলো যাবতীয় জিনিস লাগে সব সময় ইউজ করি সেগুলো নিয়ে নিছি। অলরেডি গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি। তো লিফট থেকে বের হলাম, বের হয়ে দোকান নিয়ে মেন রোডে চলে আসছি। মেন রোডে আসি না, সেক্টরের ভিতরেই আছে। এই যে দোকান, আজকেও চা কিন্তু 2 লিটার করছি, আড়াই মানে 3.5 লিটারের ফ্লাক্স 2 লিটার করছি।
তো এখন চলে যাব মেন রোডে, কারণ লেট করে লাভ নেই। আজকে এমনিতেই কিছুক্ষণ আগে ঘুমাইছিলাম প্রায় আধা ঘন্টা। আধা ঘন্টা ঘুমানোর কারণে, আধা ঘন্টা না, 1 ঘন্টাই ঘুমাইছিলাম। সকালবেলা তো দেখলেন কিছু শর্ট ভিডিও শ্যুট নিয়েছিলাম, যে রিলসগুলো শ্যুট নিয়েছিলাম, শ্যুটগুলো নেওয়ার কারণে আমার শরীর পুরো ঘামাইছিল, ঘামানোর কারণে ক্লান্ত হয়ে গেছিলাম, এই জন্য একটু শুয়েছিলাম। শোয়াতে 1 ঘন্টা লেট। এখন দ্রুত মেন রোডে চলে যেতে হবে। মেন রোডে চলে আসছি, পার্কের কর্নার থেকে মেন রোডে চলে আসছি। আসার পরে পানি আনলাম, তারপরে হচ্ছে আবার খাওয়ার পানি আনছি, ভাইদেরকে চা দিলাম, বাইরে চা দিলাম। তো চা দিয়ে এখন বসে আছি। আজকে লেট হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে, তবুও দোকানদারি দেখা যাক কিরকম হয়। দোকানদারি শেষ করে আলহামদুলিল্লাহ তো বাসার দিকে যাইতেছি গা, কারণ হচ্ছে অনেক বেচা কিনা করছি, প্রায় অলরেডি 11টা 20 বাজতেছে। আজকে বিক্রি করছি হচ্ছে 3500 টাকার মতো বিক্রি করছি, 3550 টাকা বিক্রি করছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আজকে টাকাটা একটু দ্রুত গোনার কারণটা হচ্ছে যে কি, ফিটেক্সের ম্যানেজারের সবসময় ভাঙতি লাগে, তো আমার প্রায় সময় বলে আমি দিতে পারি না। তো আজকে ভাঙতিগুলো রেখে দিয়েছি, খুচরা টাকা সবগুলো ওনারে দিয়ে দিয়েছি, 150, 20 সব দিয়ে দিয়েছি। তো এই জন্য অ্যামাউন্টটা মানে টাকাটা দ্রুত গোনা গেছে, নাহলে টাকা বাসায় গিয়ে গুনি। আর যেটা বলতেছি যে কি, আলহামদুলিল্লাহ সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, যেভাবে করে আপনারা সাপোর্ট করতেছেন এভাবে যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ অল্প কিছুদিনে ভালো একটা জিনিস করার টার্গেট আছে ইনশাল্লাহ। আর প্রতি সপ্তাহে সপ্তাহে ট্যুর দেবো ইনশাল্লাহ, প্রতি রবিবার এবং কি শনিবার ট্যুর দেবো ইনশাল্লাহ। সারাদিন দোকানদারি শেষ করে অবশেষে বাসায় চলে আসলাম। সত্যি কথা যেটা খুবই ক্লান্ত। তো আজকে খালা কি রান্না করছে দেখেন, এই যে আলু ভর্তা এবং ভাজি, আর এখানে ডাউল আছে এই যে। তো এগুলো কিছুই খাবো না, তো এখন জাস্ট আলু ভাজি এবং কি ভর্তা দিয়ে ভাতটা খেয়ে ফেলবো, আর কিছু করণীয় নাই, কারণ আমি ডাইল খেতে পারি না, ডাউল খেলে আমার শরীরে অ্যালার্জি সমস্যা করে। তো আজকে তো বিক্রি কত হয়েছে আপনাদেরকে বলেই দিলাম যে আজকে বিক্রি হয়েছে হচ্ছে 3550 টাকা বিক্রি হয়েছে। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।